আমি ফারহানা আক্তার রুনা বলছি, ভাইয়া হোটেল অ্যান্ড রিসোর্ট থেকে। আমাদের কক্সবাজারে একটা 5 স্টার মানের হোটেল হচ্ছে, এটা বাইরের চেন দ্বারা পরিচালিত ইউনিকর্ন। তো এখানে আমাদের কিছু শেয়ার মালিকানা সেল করা হচ্ছে। এখানে আপনি যে শেয়ার মালিকানা বলতে এখানে সাবকর্ম রেজিস্ট্রি করে দেওয়া হবে এবং এটা হচ্ছে আপনার আজীবন মালিকানা থাকবে। এখানে আমাদের শেয়ার প্রাইসটা হচ্ছে আস্কিং প্রাইস 5 লাখ টাকা, বাট আমাদের মেলা উপলক্ষে 30% ডিসকাউন্টে আমাদের এই শেয়ার মালিকানার সুযোগ আপনারা পাচ্ছেন। এবং এইটা আপনাদের বেনিফিট থাকবে, বছর শেষে আপনাদেরকে একটা মুনাফা দেওয়া হবে 70 থেকে 1 লক্ষ টাকার মতো, এবং আপনি প্রতি বছরে 2 নাইট এবং 3 ডে থাকার একটা সুযোগ পাবেন। এবং এটা ইন ফিউচারে আপনি হোটেলটা চালু হওয়ার পর আপনার যদি মনে হয় যে আপনি এই শেয়ারটা রাখতে চাচ্ছেন না, সেল করবেন, সেটারও সুবিধা আছে। আপনি হোটেলের মালিকের কাছে সেল করতে পারেন, ইভেন আপনি বাইরে যদি আপনার মনে হয় সেল করবেন সেটাও করতে পারেন। বাট আমরা দেখতেছি যে এটা যদি ইন ফিউচারে 27 সালে এটা আমাদের হ্যান্ড ওভার হবে জানুয়ারি মাসে, এবং এটা 4 থেকে 5 বছর পরে আপনি যদি শেয়ার সেল করেন তাহলে মিনিমাম আপনার এখানে 15 থেকে 20 লক্ষ টাকা একটা শেয়ার আপনি সেল করতে পারবেন। প্লিজ আপনার যদি আগ্রহ থাকেন আমাদের এই বাণিজ্য মেলা উপলক্ষে আমাদের যে এখানে 30% ডিসকাউন্টে আমরা এখন একটা শেয়ার সেল করছি, তো এই শেয়ার প্লিজ আপনার যদি আগ্রহ থাকে আমাদের ভিজিট করতে আমাদের এই বাণিজ্য মেলায় চলে আসেন এবং আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনি পারলে আমার নাম্বারে যোগাযোগ করবেন। ইন ডিটেলস আরও আপনাকে সব বিস্তারিত আমাদের বলে দেওয়া হবে এবং আপনাকে আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে সমস্ত সফট কপি আপনার কাছে পাঠিয়ে দেওয়া হবে। আসসালামু আলাইকুম।